হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে আমার এই ভিডিওতে স্বাগতম জানাই। যারা ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক দিবেন, আমার পাশেই থাকবেন। আজকে চলে আসলাম গোলাপ বাগানে, আপনাদের সাথে গোলাপ বাগান শেয়ার করব বলে। আর এই গোলাপ বাগানটা ছিল বিশাল বড়, আর এখানে অনেক সুন্দর সুন্দর গোলাপগুলো, মানে কি বলবো, গোলাপগুলো অনেক বড় বড় ছিল। আমার ফার্স্ট টাইম আমি হচ্ছে এরকম একটা গোলাপ বাগানে গিয়েছিলাম ঘুরতে। আর আমার জীবনে আমি কোনোদিনও এত বড় গোলাপ বাগান কখনোই যাইনি, আর এত প্রচুর প্রচুর গোলাপ ফুল একসাথে আমি কখনো দেখিনি। আর এই গোলাপ বাগানে এসে আমি হচ্ছে কি বলবো, আমরা যখন বাজারে কিনতে যাই না গোলাপ, এরকম গোলাপ কিন্তু খুব কম পাওয়া যায়। গোলাপগুলো না খুবই বড় ছিল আর বেশ সুন্দর, গোলাপগুলো অনেক বড় বড়। আর আমার দেখে মনে হচ্ছিল কি জানেন, সব কটা গোলাপ ছিঁড়ে বাসায় নিয়ে আসি। মানে ফুল দেখলে যে এত ভালো লাগে, আর বিশেষ করে জীবনে ফার্স্ট টাইম এরকম হচ্ছে একটা গোলাপ বাগানে গিয়েছি। আর বুঝতে তো পারছেন আমার ফিলিংসটা কেমন হচ্ছিল। বেশ সুন্দর ছিল গোলাপগুলো। কি বলবো, এখানে প্রচুর মানুষ এসেছে ঘুরতে, আর এখানে ফটোশ্যুট করছে, কেউ ব্লগিং করছে, যার যেভাবে ইচ্ছা আর কি সেভাবে ঘুরতেছিল। এই তো এই যে সিফাত, সিফাতও গোলাপগুলো ধরছে আর খুবই এনজয় করছিল। আর ফুলের গাছগুলো বেশ বড়ই ছিল, কিছু কিছু ফুলের গাছগুলো হচ্ছে ছোট ছোট ছিল। আর এখানে গোলাপ বাগানে হচ্ছে ঢুকতে হলে পাঁচ টাকা করে টিকিট কেটে ঢুকতে হয়, মানে ওনাদের ভালোই ইনকাম হয় এখানে। এই গোলাপ বাগানে হচ্ছে পর্যটকরা আসে, আর বেশ আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে দেখেছিলাম, ভালোই পর্যটক আসে এখানে ঘুরতে। আর বিশাল বড় কিন্তু, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। গোলাপ বাগানটা কিন্তু বিশাল বড়, বেশ অনেকটাই। এখানে গোলাপগুলো ছিঁড়ে যদি একসাথে করা হয় তাহলে প্রচুর প্রচুর কিন্তু গোলাপ জমা হবে। কিন্তু একটাও ছিঁড়ি নাই, মনের কষ্ট এটাই, ছিঁড়তে হচ্ছে পারি নাই। ওনারা বলতেছে এখানে গোলাপ ছিঁড়া যাবে না, এখানে আপনারা হচ্ছে ঘুরে ঘুরে দেখতে পারেন, কিন্তু ফুল ছিঁড়া নিষেধ। তাই হচ্ছে আমরা আর ছিঁড়তে পারি নাই। আমার না খুব মন খারাপ হয়েছিল যে আমি একটা গোলাপ ছিঁড়তে পারলাম না। যাই হোক, অনেকক্ষণ কিন্তু ঘুরে ঘুরে শুধু গোলাপই দেখেছি। আর এখানে ছোট ছোট গোলাপ কিন্তু খুব কমই, গোলাপগুলো কিন্তু খুবই বড়। আপনারা ভিডিওতে কেমন দেখছেন, আমি হচ্ছে ভিডিওতে বেশ বড়ই দেখা যাচ্ছে, বাস্তবে কিন্তু অনেক বড় ছিল। এই যে সিফাত এসে গোলাপ ধরে বলতেছে এটা ও নেবে, কিন্তু এখানে তো গোলাপ হচ্ছে ছিঁড়া নিষেধ, তাই ওকে আর গোলাপটা দিতে পারলাম না।
যাই হোক, আমরা কিন্তু এই গোলাপ বাগানে ঢুকে কিন্তু অনেক এনজয় করেছিলাম, বেশ মজা করেছি আর অনেকক্ষণ ঘুরেছি। আমার তো এত ভালো লাগছিল। যাই হোক, আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।